সোনার বাংলা, তোমায় ভালোবাসি।
রাজবাড়ী এবং উপস্থিত আছেন অত্র বিদ্যালয় প্রধান শিক্ষক এবং ইয়াছিন উচ্চ বিদ্যালয় রাজবাড়ী সঙ্গে রায়দান তারা ও দল আমাদের প্রফেসর A.K.M. Ikramul করিম, অধ্যক্ষ, রাজবাড়ী সরকারি কলেজ রাজবাড়ী। উপস্থিত আছেন জনাব শঙ্কর চন্দ্র বৈদ্য, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি। উপস্থিত আছেন অন্যান্য অতিথি মহোদয়কে অভিবাদন জ্ঞাপন, অভিবাদন মহোদয়।
আমাদের এবারে উৎসবের মূল মন্ত্র বা স্লোগান হলো, উৎসবে ঐক্য, শিক্ষায় শক্তি। আজকের এই মিলন মেলা আমাদের মনে করিয়ে দেয় যে আনন্দ আর শিক্ষা যখন একসাথে মিলেমিশে একাকার হয়, তখন মেধার প্রকৃত বিকাশ ঘটে।
এখানে যারা আছেন সবাই জানেন যে এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু শুধুমাত্র রেজাল্ট ভালোর মধ্যে না, তারা কিন্তু এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিসগুলো আমরা এখানে দেখছিলাম যে কি মানে অসাধারণ এবং নান্দনিকভাবে তারা আমাদের রিসিভ করেছে। তারা তাদের যে বসন্তের একটি আবহ, যদিও এখনও আমরা মাঘ মাসে আছি, কিন্তু মাঘে কিন্তু তারা একটা বসন্তের আবহ নিয়ে চলে আসছিল আমাদের মনে, আমাদের মননে। এবং এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ডিবেটে ন্যাশনাল চ্যাম্পিয়নও হয়তো হতে পারতো। আমরা সবাই জানি যে তারা কিন্তু ফাইনালে সুযোগ পেয়েছিল। শহীদ ওসমান হাদির মৃত্যুর কারণে তারা হচ্ছে তাদের ফাইনাল যে কম্পিটিশনটা সেখানে তারা অংশগ্রহণ করতে পারেনি, যে কারণে Residential Model School and College তারা চ্যাম্পিয়ন হয়েছে। এই যে একটি জেলা শহরের থেকে গিয়ে ন্যাশনাল পর্যায়ে এতগুলো স্কুল, ঢাকা শহর এবং অন্যান্য যে মহানগরীর যে স্কুলগুলো, তাদের সাথে প্রতিযোগিতা করে সেরা হওয়া কিন্তু চারটিখানি ব্যাপার না। ইয়াসিন স্কুলের শিক্ষার্থীর সংখ্যা আমরা শুনেছি। আমাদের যে একটি জায়গায় যেটি আমি ইতিমধ্যেই আলাপ করেছি এখানকার প্রধান শিক্ষক মহোদয়ের সাথে, যে এখানকার ক্যাম্পাসটা স্টুডেন্টের তুলনায় কম হয়ে গেছে এবং সেটি নিয়েও কিন্তু ভাবনা আছে। আমি বা জেলা প্রশাসক যারা থাকবে বা স্কুল ম্যানেজিং কমিটির যারা সভাপতি থাকবে, আমার অলরেডি আলোচনা হয়েছে যে পরবর্তীতে এই স্কুলটি আরও বড় ক্যাম্পাস নিয়ে তাদের কার্যক্রম পরিচালনার জন্য কিন্তু কার্যক্রম গ্রহণ করবে।